সুপ্রিয় সুধী দর্শক, আজ ছাব্বিশে জুন বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুরু হয়েছে দাবদাহ বা গুমোট গরম। সেই ভ্যাপসা গরম আবারও ফিরেছে দক্ষিণবঙ্গের জেলাসহ পশ্চিমের জেলাগুলিতে। ইতিমধ্যেই তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। গতকাল পানাগড়ের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনচল্লিশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় চল্লিশ ডিগ্রি আবারও কিন্তু তাপমাত্রা ছুঁই ছুঁই পশ্চিমের জেলাগুলিতে। বাকি জেলাগুলির তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারছেন, আবারও সেই ভ্যাপসা গরম এবং অস্বস্তি শুরু হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বর্ষার আগমন ঘটলেও এখনও বৃষ্টির দেখা নেই। এমনকি চলতি বছর প্রাক বর্ষার বৃষ্টিও সেভাবে হয়নি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বাহাত্তর শতাংশ বৃষ্টির ঘাটতি চলছে। তো বুঝতে পারছেন, চলতি বছর বর্ষা নিয়ে কিন্তু বেশ আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। তবে উত্তরবঙ্গে একেবারে উল্টো ছবি। উত্তরবঙ্গে বর্ষা যেমন সময়ের প্রায় এক সপ্তাহ আগে ঢুকে পড়েছে। গত একত্রিশে মে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে বর্ষা প্রবেশ করেছিল এবং তারপর থেকে সেখানে টানা ভারী বৃষ্টি চলছে। আগামী দিন কয়েক এখনও ভারী বৃষ্টি চলবে। আজকে বুধবার উত্তরবঙ্গের দুটি জেলাতে অতি ভারী বৃষ্টি এবং তিনটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা, এমনকি কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও আজকে বুধবার সেভাবে খুব যে একটা বৃষ্টি হবে এমনও নয়। আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে এমনই সম্ভাবনা রয়েছে। আগামী আজকে এবং আগামীকাল বৃহস্পতিবার এই দুদিন মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, কোথাও কোথাও শুকনো আবহাওয়া থাকবে। তবে শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে এমনই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসুন আমরা দেখে নেব আজকে সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে, আগামী কয়েকটা দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, এবছর দক্ষিণবঙ্গের বর্ষা কেমন যাবে, বৃষ্টির ঘাটতি থাকবে না পর্যাপ্ত বৃষ্টি হবে, চাষিদের জন্য কি তথ্য রয়েছে, বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন আমরা প্রথমে দেখে নেব আজকে মেঘলা আকাশটা। আজকে বুধবার এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ সকাল থেকে পরিষ্কার। আবারও সেই সূর্যের যে কড়া রোদ, তাতে কিন্তু তাপমাত্রা সকাল হতেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আর উপকূলবর্তী জেলাগুলিতে বাতাসে আর্দ্রতা থাকার কারণে সেখানেও কিন্তু গুমোট গরম, ভ্যাপসা গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ক্রমশ বাড়ছে। তো সব মিলিয়ে দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু একেবারে ভোগান্তিকর। তবে উত্তরবঙ্গে আজকে বৃষ্টি রয়েছে, ফলে সেখানে কিন্তু তাপমাত্রা খুব একটা বাড়ছে না। আসুন আমরা চলে যাব বৃষ্টি বজ্র মোড়ে, দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হবে। তো সকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টি এবং দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এমনই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টি হতে পারে, মালদাতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে, যদিও সব জেলাতে নয়, শুধুমাত্র বাংলাদেশ লাগোয়া জেলাগুলি যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে বীরভূম জেলার কিছু কিছু এলাকায় আজকে বুধবার দিন বৃষ্টি হতে পারে। যদিও বীরভূম জেলাতে বৃষ্টির সম্ভাবনা একেবারে কম, তবে মুর্শিদাবাদ সহ নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। দক্ষিণবঙ্গে আজকে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণের এদিকে কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, হালকা থেকে ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি হবে। তবে আজকে দক্ষিণ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে। উত্তরবঙ্গের রংপুর বিভাগে আজকে সকালের দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকে বুধবার আর বাকি জেলাগুলিতে সেভাবে বৃষ্টি নেই, শুধুমাত্র এই জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃহস্পতিবারও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকালও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে, তবে খুবই ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি। তারই মধ্যে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু এলাকাতে মাঝারি পরিমাণে আগামীকাল বৃষ্টি হতে পারে। যেমন এদিকে দেখা যাচ্ছে চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, খড়দহ, কলকাতা এই এলাকা জুড়ে কিছুটা মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে আগামীকাল বৃহস্পতিবার। এছাড়া মেদিনীপুর জেলাতে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে হালকা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল উত্তরবঙ্গের মালদা জেলাতেও হালকা বৃষ্টি হতে পারে। এদিকে আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশের খুলনা, রাজশাহীতে মাঝারি বৃষ্টি, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকাতেও মাঝারি বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল। এদিকে আগামী শুক্রবার হতে হতে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তর বঙ্গোপসাগরে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী শুক্রবার, এমনই দেখা যাচ্ছে। এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং তার হাত ধরে জুলাই মাসের প্রথম সপ্তাহ করে দক্ষিণবঙ্গে কিন্তু টানা ভারী বৃষ্টি হতে পারে। তো নিম্নচাপের হাত ধরেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে, তবে তার আগে আগামী জুন মাসের বাকি দিনগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত হালকা এবং মাঝারি বৃষ্টি নিয়েই সন্তুষ্ট থাকতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। ফলে চাষিদের জন্য কিন্তু আগামী কয়েকদিনে খুব একটা পর্যাপ্ত বৃষ্টি নেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও সব জেলাতে বৃষ্টি একবারে হবে না, বিক্ষিপ্তভাবে স্ক্যাটার্ড ওয়েতে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে শুক্রবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। আজ ও আগামীকাল যে বৃষ্টি হবে তার তুলনায় শুক্রবার দিন কিছুটা বৃষ্টি বেশি হবে। শনিবার বৃষ্টির মাত্রা আরও একটু বাড়বে, রবিবার আরও একটু বৃষ্টির মাত্রা বাড়বে। জুলাই মাসের এক তারিখ থেকে কিন্তু যখন নিম্নচাপটি তৈরি হবে তার জেরে দক্ষিণবঙ্গের জেলাসহ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী পয়লা জুলাই। তারপর তিন তারিখ পর্যন্ত, জুন জুলাই মাসের এক তারিখ, দু তারিখ, তিন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু টানা ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপের যে ঝিরঝিরে বৃষ্টি এবং কোথাও কোথাও মুষলধারায় বৃষ্টি আগামী তেসরা জুলাই পর্যন্ত হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। ফলে জুলাই মাস থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন রয়েছে দক্ষিণবঙ্গে। কিছুটা হলে বৃষ্টির যে ঘাটতি চলছে তা খানিকটা ঘাটতি মিটবে এমনই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে তার আগে আগামী আটচল্লিশ ঘন্টা দক্ষিণবঙ্গে এই যে ভ্যাবসা গরম, গুমোট গরম সেটা বজায় থাকবে এবং পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা আজকেও চল্লিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করতে পারে। তো আসুন আমরা এবার দেখে নেব। তার আগে জানিয়ে দিই, দক্ষিণবঙ্গের যে বর্ষাটা বাকি জেলাগুলি এখনও কিন্তু যেখানে বাকি রয়েছে মৌসুমি বায়ু ঢুকতে, সেখানে আগামী শুক্রবারের মধ্যে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে মৌসুমি বায়ু ঢুকে পড়বে বলেই মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। তো আসুন আমরা এবার দেখে নেব তাপমাত্রার আপডেটটা। প্রথমে দেখে নেব যে গতকালের তাপমাত্রার পরিসংখ্যানটা কোথায় কেমন ছিল। তো গতকাল আসানসোলের তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ার তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক সাত ডিগ্রি, বর্ধমানে ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস গতকালের তাপমাত্রা। এদিকে দীঘার তাপমাত্রা ছিল গতকাল সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি, আলিপুরের তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। গতকাল মেদিনীপুরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি। পানাগড়ে দেখুন গতকালের তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উনচল্লিশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস এবং শান্তিনিকেতন বোলপুরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রা।
কোথায় কত ডিগ্রি থাকবে, তাপমাত্রা আজকে বাড়বে না কমবে সেটা একটু দেখে নেব। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, আমরা দুপুর একটার দিকে দেখে নিচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা। তো আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা থাকবে দেখুন একত্রিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রির ঘরে, আরামবাগে একত্রিশ, কোলাঘাটে বত্রিশ, এদিকে বাঁকুড়া পুরুলিয়ার তাপমাত্রা থাকতে পারে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি, অর্থাৎ গতকালের তুলনায় আজকে তাপমাত্রা খানিকটা কমতে পারে বলেই মনে হচ্ছে। গুসকরায় পঁয়ত্রিশ, বোলপুরে চৌত্রিশ, সিউড়িতে ছত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ছত্রিশ ডিগ্রি, রামপুরহাটে ছত্রিশ ডিগ্রি, ধুলিয়ানে চৌত্রিশ ডিগ্রি, মালদায় তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা আজকে থাকবে। এদিকে বাংলাদেশের ঢাকাতে তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে চৌত্রিশ ডিগ্রি, খুলনা বরিশালে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে।